Hello and welcome everyone, figure ম্যাচিংয়ের class নম্বর 2-তে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আশা করি ক্লাস নম্বর 1 দেখে তবেই তুমি ক্লাস নম্বর 2 দেখতে এসেছো। ইতিমধ্যে আমরা অড ম্যান আউট চ্যাপ্টারটি সম্পূর্ণ বেসিক থেকে শুরু করে প্রিভিয়াস ইয়ার প্রশ্ন, মডেল প্রশ্ন সম্পূর্ণ আলোচনা করেছি। আশা করি তোমরা সেই ভিডিওগুলো দেখেছো। যদি ছাত্রছাত্রীদের উপকারে এসে থাকে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তো শুরু করছি আজকে আমাদের ফিগার ম্যাচিংয়ের ক্লাস নম্বর 2। প্রথমেই আমরা হোমওয়ার্কগুলি মিলিয়ে নেব। 1 নম্বর প্রশ্নটিতে দেখো, প্রশ্নে দেওয়া ফিগারের সাথে কোন ফিগারটি ম্যাচ করছে? Option A cross, B cross, D cross. Option সিতে দেওয়া ছবির সাথে প্রশ্নে দেওয়া ছবির দেখো হুবহু মিল রয়েছে, তাহলে আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে অপশন নম্বর সি। 2 নম্বর প্রশ্নটিতে দেখো, তীরের অগ্রভাগটি ডান দিকে রয়েছে, কিন্তু অপশন এতে সেটি নেই। প্রথমে অপশন এ ক্রস। এই অংশটি দেখো, বৃত্তের অংশটি বাম দিকে রয়েছে, কিন্তু অপশন ডিতে বৃত্তের অংশটি রয়েছে ডান দিকে, অপশন ডি ক্রস। নিচের অংশটিকে ভালোভাবে লক্ষ্য করলে আমরা ঠিক এই রকম অংশ পাব, কিন্তু অপশন বিতে সেটি নেই, অতএব অপশন বিও ক্রস। তাহলে আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে অপশন নম্বর সি। দেখে নেব 3 নম্বর প্রশ্ন। 3 নম্বর প্রশ্নটিতে দেখো, এই অংশ দুটি অপশন বিতে নেই, তাহলে অপশন বি রং হয়ে যাচ্ছে। অপশন সিতে দেখো, এই অংশ দুটি কিন্তু প্রশ্নে দেওয়া নেই, অতএব অপশন সিও ক্রস, পড়ে থাকছে অপশন এ আর ডি।
অপশন এর মাঝের অংশটি দেখো প্রশ্নে দেওয়া চিত্রের থেকে সরু, অতএব অপশন এ ক্রস হয়ে যাচ্ছে। আর প্রশ্নে দেওয়া চিত্রের সাথে আমরা হুবহু মিল পাচ্ছি অপশন ডি এর, অতএব সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নম্বর ডি। দেখে নেব 4 নম্বর প্রশ্ন। প্রশ্নে দেওয়া চিত্রের সাথে অপশন এ ম্যাচ করছে না, option A cross, option bio match করছে না, অপশন সিও নয়। দেখো অপশন ডি হুবহু মিল পাচ্ছি আমরা, অতএব সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে অপশন নম্বর ডি। এবারে আমরা দেখে নেব আজকে আমাদের প্রথম প্রশ্ন। প্রশ্নটিকে আমরা প্রথমে ভালোভাবে লক্ষ্য করব। প্রশ্নে দেওয়া চিত্রের সাথে এবারে আমরা অপশনে দেওয়া চিত্র কোনটি মিল রয়েছে সেটি চেক করব। অপশন বি এবং অপশন সি লক্ষ্য করো, চিত্রগুলি দেখো উল্টানো অবস্থায় রয়েছে, তাহলে প্রথমে অপশন বি আর অপশন সি ক্রস। অপশন ডিতে দেখো এই অংশটি কিছুটা বাঁকা অবস্থায় রয়েছে, তাই অপশন ডিও ক্রস। আর আমরা হুবহু মিল পাচ্ছি অপশন এ এর সাথে, তাহলে আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে অপশন নম্বর এ। দেখে নেব পরবর্তী প্রশ্ন। প্রশ্নে দেওয়া এই অংশটিকে লক্ষ্য করো, উপরের অংশটি কালো রং দিয়ে ভরাট করা আছে এবং নিচের অংশটি সাদা। এই একই চিত্র আমরা অপশন এতে পাচ্ছি, অপশন বিতে পাচ্ছি না, তাই অপশন বি রং। অপশন সিতে দেখো রয়েছে, কিন্তু অপশন ডিতে নেই, অপশন ডি রং। পরের দুটো মেলাবো। উপরের অংশটি দেখো সাদা, নিচের অংশটি কালো, কিন্তু অপশন সিতে দেখো উপরের অংশটি কালো কিন্তু নিচের অংশটি সাদা, তাই অপশন সিও ক্রস। আমাদের পড়ে থাকছে option number A. Option number A এর সাথে অপশন নম্বর এ এর সাথে প্রশ্নে দেওয়া চিত্রের দেখো সম্পূর্ণ মিল রয়েছে, তাই আমরা সঠিক অ্যান্সার হিসাবে বেছে নেব অপশন নম্বর এ। এবারে আমরা দেখে নেব আমাদের 3 নম্বর প্রশ্ন। প্রশ্নে দেওয়া চিত্রের সাথে অপশন এ দেখো ম্যাচ করছে না। এই অংশটিতে আমরা দুটো বৃত্ত পাচ্ছি, কিন্তু অপশন এতে এই অংশ দুটি শূন্য রয়েছে, option A cross. Option B লক্ষ্য করো, অপশন বি প্রশ্নে দেওয়া এই অংশটিতে আর অপশন বিতে দেওয়া অংশটি সাদা বা শূন্য অবস্থায় রয়েছে, তাই অপশন বি হয়ে যাচ্ছে ক্রস। অপশন সি লক্ষ্য করো, এই অংশটিতে একটি বৃত্ত বা গোল রয়েছে, কিন্তু অপশন সিতে এই অংশটি নেই, অপশন সি ক্রস। আমাদের প্রশ্নে দেওয়া চিত্রের সাথে অপশন ডি দেখো সম্পূর্ণ ম্যাচ করছে, তাহলে আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে অপশন নম্বর ডি। দেখে নেব আমরা পরবর্তী প্রশ্ন। প্রশ্নে দেওয়া চিত্রটি প্রথমে ভালোভাবে লক্ষ্য করব। এইবার এর সাথে কোন অপশনটা ম্যাচ করছে সেটি আমরা চেক করি। প্রশ্নে দেওয়া চিত্রে ভিতরে সরল রেখাগুলো দেখো তির্যক অবস্থায় রয়েছে, কিন্তু অপশন বিতে এই অংশটি দেখো তির্যক অবস্থায় নেই, তাহলে অপশন এ প্রথমেই ক্রস। প্রশ্নে দেওয়া এই অংশটি অপশন বিতে দেখো শূন্য রয়েছে, তাই অপশন বি ক্রস। 1 2 3 4, প্রথম সারিতে 4টি ঘর রয়েছে, কিন্তু অপশন সিতে দেখো 1 2 3, তাই অপশন সি ক্রস, পড়ে থাকছে অপশন ডি, তাই সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে অপশন নম্বর ডি। দেখে নেব এবারে দেখে নেব আমাদের 5 নম্বর প্রশ্নটি। প্রথমে আমরা ছবির অংশটি ভালোভাবে লক্ষ্য করব।
এবার অপশনগুলোর সাথে আমরা মিলিয়ে দেখব। অপশন বি প্রথমেই বাদ যাবে, option D cross, option CO দেখো ম্যাচ করছে না, সম্পূর্ণ মিলে যাচ্ছে অপশন নম্বর এ। সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ। চলো দেখে নিই আমাদের পরবর্তী প্রশ্ন। প্রথমে আমরা ছবিটিকে ভালোভাবে লক্ষ্য করব। অপশন এ ক্রস, প্রশ্নে দেওয়া এই অংশ দুটির সাথে অপশন বি এর এই অংশ দুটি দেখো ম্যাচ করছে না, তাহলে অপশন বি ক্রস। ছবিতে দেওয়া এই অংশটির সাথে অপশন সি এর উপরের অংশটি ম্যাচ করছে না, অতএব অপশন সিও ক্রস, পড়ে থাকছে অপশন ডি। সঠিক অ্যান্সার অপশন নম্বর ডি। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্ন। 7 নম্বর প্রশ্নটিতে দেখো, প্রথমে আমরা প্রশ্নের এই তীরের অংশ দুটি লক্ষ্য করো। অপশন এর তীরের অগ্রভাগ পাচ্ছে, কিন্তু বিপরীত সাইডেও দুটো অগ্রভাগ, কিন্তু প্রশ্নে আছে একটি তীরের পশ্চাৎভাগ একটি অগ্রভাগ, কিন্তু অপশন এতে ঠিক উল্টো, option A cross. Option B cross, কারণ দুটো পশ্চাৎভাগ রয়েছে, প্রশ্নে একটি দেওয়া রয়েছে। অপশন সি সামনের দিকে দুটো অগ্রভাগ, বিপরীত দিকে একটি অগ্রভাগ একটি পশ্চাৎভাগ, অপশন সি সঠিক অ্যান্সার। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্ন। প্রশ্নে দেওয়া এই অংশটিতে একটি বৃত্ত রয়েছে, কিন্তু অপশন এতে রয়েছে একটি ক্রস, তাহলে অপশন এ ভুল। অপশন বি এর ক্ষেত্রে লক্ষ্য করো, এখানে যে ইকুয়াল চিহ্নটি রয়েছে অপশন বি এর ক্ষেত্রে দেখো সেটি নেই, তাহলে option B cross. Option D এর ক্ষেত্রে দেখো এই ইকুয়াল অংশে রয়েছে একটি চতুর্ভুজ, অপশন ডি ক্রস, তাহলে পড়ে থাকছে অপশন সি। সঠিক অ্যান্সার হিসাবে আমরা করব অপশন সি। প্রশ্নটি লক্ষ্য করো, প্রশ্নে দেওয়া চিত্রের সাথে অপশন এ ম্যাচ করছে না, কারণ এই অংশটি দেখো একটি ত্রিভুজ রয়েছে, কিন্তু এই অংশটিতে ত্রিভুজ নেই। অপশন বি ম্যাচ করছে না, অপশন সি এর ক্ষেত্রে দেখো প্রশ্নে দেওয়া চিত্রের সাথে অপশন সি মিল নেই, তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে অপশন নম্বর ডি। 10 নম্বর প্রশ্নটি লক্ষ্য করো, এই অংশটির সাথে অপশন এ এর মিল নেই, অপশন এ ক্রস। এই অংশটি আর অপশন বি এর এই অংশটি ম্যাচ করছে না, তবে অপশন বিও হয়ে যাচ্ছে ক্রস। প্রশ্নে দেওয়া উপরের অংশটির সাথে অপশন ডি মিল নেই, তাহলে আমাদের অপশন ডিও হয়ে যাচ্ছে ক্রস। অতএব সঠিক অ্যান্সার হিসাবে আমরা বেছে নেব অপশন নম্বর সি। দেখে নেব পরবর্তী প্রশ্ন। প্রশ্নে দেওয়া এই অংশটি রয়েছে 0, কিন্তু অপশন এতে দেখো একটি সরল রেখা রয়েছে, option A cross. Option B এর ক্ষেত্রে দেখো চিত্রটি উল্টানো অবস্থায় রয়েছে, অর্থাৎ ত্রিভুজের অগ্রভাগটি উপরের অংশে, option B cross. Option C এর ক্ষেত্রে দেখো এই অংশটি 0, অপশন সি ক্রস। সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে অপশন নম্বর ডি। বৃত্তের মধ্যে যে ত্রিভুজটি রয়েছে অপশন এতে, সেটি দেখো নিচের অংশে আছে, অপশন এ ক্রস। প্রশ্নে দেওয়া ত্রিভুজটিকে ভালোভাবে লক্ষ্য করো, অপশন বি এর ক্ষেত্রে দেখো সেটি ম্যাচ করছে না, অতএব option B cross. Option C সম্পূর্ণ অমিল, তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে অপশন নম্বর ডি। চলো দেখে নিই আমাদের পরবর্তী প্রশ্ন। প্রশ্নে দেওয়া চিত্রের সাথে অপশন ডি কোনো মিল নেই, অপশন সিও অমিল, অপশন সি এবং অপশন ডি তবে ক্রস হলো, অপশন এ আর অপশন বি পড়ে আছে। অপশন এ লক্ষ্য করি প্রথমে, অপশন এ এর এই অংশটি দেখো প্রশ্নে দেওয়া চিত্রের চাইতে কিছুটা সরু, তাই option A cross. Option B সম্পূর্ণ মিল পাচ্ছি আমরা, সঠিক অ্যান্সার হিসাবে বেছে নেব অপশন নম্বর বি কে। দেখে নেব পরবর্তী প্রশ্ন।
অপশন এ এর সাথে প্রশ্নে দেওয়া চিত্রের মিল নেই, অতএব option A wrong, option C wrong, option D wrong. সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে অপশন নম্বর বি। চলো দেখে নিই আমাদের পরবর্তী প্রশ্ন। মাঝের অংশটিকে লক্ষ্য করো, একটি বৃত্ত এবং কালো রং দিয়ে ভরাট করা রয়েছে। অপশন সিতে দেখো চতুর্ভুজ, অপশন ডিতে দেখো ত্রিভুজ। তাহলে option C, option D cross. Option A এর ক্ষেত্রে দেখো এখানে যোগ চিহ্ন রয়েছে, প্রশ্নে গুণ চিহ্ন রয়েছে, কিন্তু এখানেও আমরা যোগ চিহ্ন লক্ষ্য করছি। অপশন এ ক্রস, সঠিক অ্যান্সার অপশন নম্বর বি। দেখে নেব পরের প্রশ্ন। এখানে দেখো একটি মাছের ছবি দেওয়া রয়েছে, মাছের নিচের অংশটি অপশন এ তে দেখো নেই, অপশন বি তে দেখো আমরা মাছের নিচে একটি অংশ পাচ্ছি, অপশন বি ক্রস। মাছের লেজ বা শেষ অংশটির সাথে অপশন ডি দেখো ম্যাচ করছে না, তাহলে অপশন ডি ক্রস। সঠিক অ্যান্সার হিসাবে বেছে নেব অপশন নম্বর সি। চলো দেখে নিই আমাদের পরবর্তী প্রশ্ন। প্রশ্নে দেওয়া চিত্রের এই অংশটির সাথে option C, option D match করছে না, অতএব দুটোই আমরা ক্রস দেব। প্রশ্নের এই অংশটি দেখো অপশন বিতে উল্টানো অবস্থায় রয়েছে, তাই অপশন বিও ক্রস। তবে সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে অপশন নম্বর এ। দেখে নিচ্ছি আমাদের পরবর্তী প্রশ্ন। পরবর্তী প্রশ্নটিতে দেখো প্রশ্নে দেওয়া চিত্রে যে বৃত্ত রয়েছে অপশন এর বৃত্ত অংশটি শূন্য বা কালো করা নেই, তাই অপশন এ প্রথমেই ক্রস। দেখে নেব অপশন নম্বর বি। প্রশ্নের চতুর্ভুজ অংশটি দেখো সাদা, কিন্তু অপশন বিতে চতুর্ভুজ অংশটি কালো করা রয়েছে, অপশন বি ক্রস। দেখে নেব আমাদের অপশন নম্বর সি। প্রশ্নে দেখো ট্র্যাপিজিয়াম চিহ্নটি কালো করা রয়েছে, কিন্তু অপশন সিতে এটি শূন্য, অপশন সিও ক্রস। তবে পড়ে থাকছে অপশন ডি, আর সঠিক অ্যান্সার হিসাবে বেছে নেব আমরা অপশন নম্বর ডি। চলো দেখে নিই আমাদের পরবর্তী প্রশ্ন।
প্রশ্নে দেওয়া চিত্রটি প্রথমে আমরা ভালোভাবে লক্ষ্য করব। প্রশ্নের এই অংশটিকে দেখো, এই অংশটির সাথে অপশন এ কোনোভাবে ম্যাচ করছে না, অপশন এ ক্রস। তীর চিহ্ন দুটির সাথে অপশন বি দেখো মিল নেই, option B cross. Option C লক্ষ্য করো, তীরের পশ্চাৎ ভাগের সাথে অপশন সি এর মিল নেই, অপশন সি ক্রস। তাহলে পড়ে থাকছে অপশন নম্বর ডি, আর সঠিক অ্যান্সার হবে অপশন ডি। চলো এবারে বিগত বছরে আসা প্রশ্নগুলি নিয়ে আমরা আলোচনা করি। 2024 সালে কোন প্রশ্নগুলি এসেছে চলো আমরা এবার সেগুলো সলভ করব। 1 নম্বর প্রশ্নটিতে দেখো তীর চিহ্নটি বাম দিকে রয়েছে এবং এর নিচের অংশটি ভালোভাবে লক্ষ্য করো, অপশন এ এর সাথে কিন্তু এই অংশটির মিল নেই, তাহলে অপশন এ প্রথমেই ক্রস হয়ে যাচ্ছে। অপশন বি তো কোনোভাবেই ম্যাচ করছে না, অপশন সিও ম্যাচ করছে না, কিন্তু অপশন ডি এর সাথে দেখো সম্পূর্ণ মিল রয়েছে, তাই সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে অপশন নম্বর ডি। দেখে নেব আমাদের 2 নম্বর প্রশ্ন। প্রশ্নে দেওয়া চিত্রের সাথে দেখো অপশন সি এর কোনো মিল নেই, তাহলে অপশন সি প্রথমেই ক্রস দেব। অপশন বি এরও কোনো মিল নেই, option B cross. Option A যে এই অংশটির সাথে প্রশ্নের এই অংশটি দেখো কোনো মিল নেই, তাহলে অপশন এও ক্রস। তাহলে আমাদের পড়ে থাকলো অপশন নম্বর ডি, আর সঠিক অ্যান্সার হিসাবে আমরা তবে অপশন নম্বর ডি কে বেছে নেব। 2024 সালে আসা আরও দুটি প্রশ্ন চলো মিলিয়ে নিই। 3 নম্বর প্রশ্নটি ভালোভাবে লক্ষ্য করো। প্রশ্নে দেওয়া চিত্রের উপরের অংশটি অপশন এতে নিচে রয়েছে, তাহলে option A cross. Option C প্রশ্নের চিত্রের সাথে কোনো মিল নেই, অপশন ডিরও কোনো মিল নেই, তাহলে প্রশ্নে দেওয়া চিত্রের সাথে আমরা অপশন বি এর সম্পূর্ণ মিল পাচ্ছি, তাহলে আমাদের সঠিক অ্যান্সার হিসাবে কোনটা হবে? Option number B. দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্ন।
প্রশ্নে দেওয়া চিত্রের সাথে অপশন এর দেখো মিল নেই, option A cross. Option C এরও কোনো মিল নেই, option C cross. Option D এর এই অংশ দুটো শূন্য দেখো, অপশন ডিও ক্রস। তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে আমাদের অপশন নম্বর বি। চলো দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্ন। 2025 সালে আসা প্রশ্নগুলি চলো আমরা মিলিয়ে নিই। 2025 সালের 1 নম্বর প্রশ্নটি লক্ষ্য করো। 2025 সালে আসা 1 নম্বর প্রশ্নটি লক্ষ্য করো। প্রশ্নে দেওয়া ছোট বৃত্তটি অপশন এতে দেখো উপরের দিকে রয়েছে, অপশন এ তাহলে প্রথমে ক্রস দেব। তীর চিহ্নটি প্রশ্নের ডান দিকে রয়েছে, কিন্তু অপশন বিতে দেখো বাম দিকে, তবে option B cross. Option C এর সাথে দেখো প্রশ্নে দেওয়া চিত্রের কোনো মিল নেই, অতএব অপশন সিও ক্রস, তবে পড়ে থাকছে অপশন নম্বর ডি। সঠিক অ্যান্সার তবে আমরা অপশন নম্বর ডিকেই বেছে নেব। দেখে নেব আমাদের 2 নম্বর প্রশ্ন। প্রশ্নে দেওয়া চিত্রের সাথে দেখো অপশন এ মিল নেই, অপশন নম্বর সি ম্যাচ করছে না, option C cross. Option D এর নিচের অংশগুলোও দেখো কোনো মিল নেই, অপশন ডি ক্রস। তাহলে আমাদের পড়ে থাকছে অপশন নম্বর বি, আর সেটাই সঠিক অ্যান্সার হবে। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্ন। 2025 সালে আসা আরও দুটি প্রশ্ন আমরা দেখে নিই। প্রশ্নটির নিচের অংশটি ভালোভাবে লক্ষ্য করো। এখানে যে তীর চিহ্নটি রয়েছে অপশন এতে দেখো এটি উল্টানো অবস্থায় রয়েছে, অপশন এ তাহলে ক্রস দেব। অপশন সি এর ক্ষেত্রে লক্ষ্য করো অংশগুলি বিপরীত দিকে আছে প্রশ্নের সাথে, তাহলে অপশন সিও ক্রস। উপরের অংশটি লক্ষ্য করো, তীরটি ওপরের দিকে মুখ করে রয়েছে, কিন্তু অপশন ডিতে নিচের দিকে, অপশন ডিও ক্রস। পড়ে থাকছে আমাদের অপশন বি, আর সেটাই হবে সঠিক অ্যান্সার। দেখে নেব 4 নম্বর প্রশ্ন। 4 নম্বর প্রশ্নের সাথে দেখো অপশন এ কোনো মিল পাচ্ছি না, option A cross. Option C এরও দেখো কোনো মিল নেই, কারণ নিচের অংশটি দেখো শূন্য। অপশন ডি এর ক্ষেত্রে দেখো এই অংশটি শূন্য রয়েছে, অতএব অপশন ডি ক্রস, পড়ে থাকছে আমাদের অপশন বি, আর সেটাই হবে সঠিক অ্যান্সার। তো এতক্ষণ আমরা মডেল প্রশ্ন, প্রিভিয়াস ইয়ার প্রশ্নগুলো নিয়ে আলোচনা করলাম। প্রতিটি ভিডিওর ন্যায় এই ভিডিওতেও তোমাদের জন্য থাকছে 4টি হোমওয়ার্ক, সেগুলো তোমরা কমেন্টে অবশ্যই অ্যান্সার জানাবে। ফিগার ম্যাচিংয়ের ক্লাস আমরা এখানেই শেষ করছি। পরের দিন শুরু করব নতুন চ্যাপ্টার, সেটি হচ্ছে ফিগার কমপ্লিশন। তো আজকের মতন এখানেই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।